একটা সময় আসবে যখন পৃথিবীর সমস্ত ধর্মগুলি শ্রী চৈতন্য মহাপ্রভুর ছত্রছায়ায় একত্রিত হবে। কোনো ভেদাভেদ থাকবে না। ভগবান তো এক। সেই এক ভগবানকে যদি আমরা জানতে চাই বা তার কৃপা লাভ করতে চাই, তাহলে আমাদের মধ্যে কি কোনো পার্থক্য থাকতে পারে? এই যে পার্থক্য, এটা সাময়িক পার্থক্য। যেমন মধ্যপ্রাচ্যের মরুভূমিতে মোহাম্মদ প্রচার করলেন, তারা যাতে বোঝে, তাদের বোধগম্য করে এই মতবাদটি স্থাপন করলেন। কিন্তু কি বললেন? সেই এক পরমেশ্বর আল্লাহ। যীশু খ্রিস্ট ঠিক তেমনই সেই অশিক্ষিত, অসংস্কৃত, অনুন্নত লোকেদের কাছে প্রচার করলেন।